কথার তৈরি ফাঁদে পা দিয়ে ফেসে গেল মান্ডবী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা সকলের সামনেই বলে যে এমন কেউ আছে আমাদের কোম্পানির ভিতরে যে সকল খবর বাইরে পাচার করছে কর্তা দাদুকে ফাঁসানোর জন্য। তাই সাত দিনের সময় চেয়ে নিচ্ছি নতুন টনিক বাজারে আনার জন্য, আর দৃষ্টিহীন লোকেদের চিকিৎসার দায়িত্বও আমরা নিই। জর্জ সাত দিনের সময় দিয়েও দেয়। অপরদিকে প্রমিত লয়ারকে বলে যে একটা বাচ্চা মেয়ের কাছে হেঁটে গেলেন, এখন তো পাবলিকের সিম্পেথি পাবে, সাত দিনের ভেতরে যদি নতুন টনিক বাজারে আনে তাহলে তো কেসটা তারা জিতেই যাবে, তাই টনিক বানানোই আটকাতে হবে আমাদের। কথা একটি কাগজ আনতে গিয়ে প্রমিত ও লয়ারকে একসাথে কথা বলতে দেখে ফেলে। বাইরে শশীভূষণ বাবু মিডিয়ার সামনে তার নাতি নাতনিদের অনেক প্রশংসা করে। বাড়িতে আসলে সবাই প্রিয়াকে অভিনন্দন জানায়। কথা সকলকে বলে আমরা টনিকটা এমন জায়গায় তৈরি করব যেন শত্রুপক্ষ খারাপ করতে না পারে। সবাই জানবে একটা জায়গায়, কিন্তু আসল কাজটা হবে অন্য জায়গায়। কোন জায়গায় সেটা জিজ্ঞেস করলে কথা বলে কোথায় আবার, আমাদের এই গুহবাড়িতেই তৈরি হবে গুহ ফার্মার নতুন টনিক। অন্যদিকে প্রমিত রাগ করে মেন্ডিকে উল্টোপাল্টা কথা শোনাতে থাকে। কথা সবকিছুর জন্য অঙ্কিতের সাহায্য চায়। অঙ্কিত জানায় আমি সবটা জোগাড় করে ফেলবো। প্রমিত ম্যান্ডিকে বলে কোথায় কাজটা হবে, কোন লেভেলে হবে সেটাই যেন খোঁজ নেয়। নতুন টনিক বানাতে দেওয়া যাবে না, তাদের গন্ডগোল সৃষ্টি করতে হবে। ম্যান্ডি ভাবে সবকিছু হয়তো অঙ্কিতের ল্যাবে করা হচ্ছে, তাই ছদ্মবেশে খোঁজ নিতে যায় ম্যান্ডি। ভেতরে এসে কিছুই খুঁজে পায় না। তাই যখন পালিয়ে যাবে তখনই পুলিশ ম্যান্ডির পিছু করে। এ খবর প্রত্যয়ের কাছে আসলে প্রত্যয় কথাকে জানায় তোমার প্ল্যান কাজে এসেছে। কথা তখন বলে তাহলে এবার সিসিটিভির মাধ্যমেই জানতে হবে কে সেই শত্রু। অঙ্কিতের ল্যাবে চলে আসে সিসি ক্যামেরার ফুটেজ নেওয়ার জন্য। ছদ্মবেশে কেউ এসেছে। প্রত্যয় তখন বলে অঙ্কিতের ল্যাবের ভিতরে যে সিসিটিভি ফুটেজটা আছে সেটা চেক করা যাক। তখনই সেখানে মান্ডবীকে দেখে অবাক হয় সকলে। মান্ডবীকে নজরে রেখে ফোন দিয়ে কে হাতে নাতে ধরে সকলের সামনেই সতী স্বীকার করিয়ে লকাপে দেয় মান্ডবীকে কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মান্ডবীকে ধরেই যেন সকল সত্যিটা স্বীকার করিয়ে লকাপে দেয় কথা, কমেন্টে জানাও।